পুজো দিতে এসেছে তো ডালা কোথায়? ওই দেখো দেখো, আশপাশের গা থেকে স্বামী স্ত্রীরা এসেছে একসাথে পুজো দিতে। আরে চলো চলো, আর দেরি করো না।
স্বামী স্ত্রী হিসেবে কি করে আমরা এই পুজোয় অংশ নেব? আমাদের তো নিয়ম নীতি মেনে বিয়েই হয়নি।
ও মেয়ে, ও তো কি ভাবছো? আরে চলো চলো, ডালা নিয়ে এসো।
না না, অ্যাকচুয়ালি আমাদের একটু তাড়া আছে।
হ্যাঁ গো, বাড়ি ভাড়া খুঁজতে হবে নি।
আরে চলো চলো চলো, বেরো।
আরে ওসব পরে হবে খন, আগে তো পুজোটা দিতে হবে। আরে নাড়ুর বাবা আবার গেল কোথায়? এ লোকটাকে নিয়ে না আর পারি না। ওই তো ওই তো নাড়ুর বাবা এসে গেছে। শোনো শোনো, এ গা এরা তো প্রথম এসেছে, আমাদের সঙ্গে পুজো দিতে যাবে।
চলো চলো, পুজো দেবে, চলো।
ও মেয়ে, ডালাটা কেন? ও ছেলে, এ মেয়েকে পয়সা দাও।
দেখেছো, তোমার চক্করে আবার শুধু শুধু ফেসে গেলাম।
আরে অরণ্যবাবু, কি করবো বলুন তো, আমরা তো জল তেষ্টা পেয়েছিল, আপনি তো জানেন। এক কাজ করি, আমরা এই মন্দিরে কিছুক্ষণ থেকে তারপর বেরিয়ে যাই।
নো ওয়ে পাখি, আমি আমি মন্দিরে যাবো না।
আরে বাবা, আমরা যদি এখানে না থাকি তো আদালতে মিথ্যেটা ধরা পড়ে যাবে তখন।
কি গো মেয়ে, তোমাদের স্বামী স্ত্রীতে কথা শেষ হলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আমরা আসছি।
যাও মেয়ে, ডালা কিনে আনো।
কিনে আনো, কিনে আনো।
চলো চলো, এদিকে চলো।
পুজোর ডালা দিন না।
কত টাকা দিদি ভাই?
এই একশো এক টাকার দিয়ে দিন।
আচ্ছা এই নিন।
লাট সাহেবটা গোমড়ামুখো করে থাকবে, আবার সবচেয়ে দামি ডালাটাও কিনে দেবে।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
ও হয়ে গেছে কেনা।
হ্যাঁ চলো এবার।
পা
পদ্ম, হ্যাঁ
পদ্ম পদ্ম পদ্ম, তুমি তুমি যাও মন্দিরের ভেতরে, আমি এখানে ওয়েট করছি।
ও মা, এ কেমন কথা? এ পুজো তো স্বামী স্ত্রীকে একসাথে দিতে হয়, তো ও মেয়ে একা একা কেন পুজো দেবে? তোমাকেও যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও যেতে হবে একসাথে।
অরণ্যবাবু, আপনি আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভেতরে। যত তাড়াতাড়ি আমরা এখান থেকে বেরোতে পারবো তত মঙ্গল।
ও মেয়ে, তাড়াতাড়ি চলো, তোমাদের কথাই তো শেষ হয় না। ওগো শুনছো, চলো দেরি হয়ে যাবে।
চল।
ও মেয়ে চলো চলো, ও ছেলে এসো।
চলো।
চলো।
বোঝেনা সে বোঝেনা, সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা Star Jalsha য়।